আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বাংলাদেশি নাগরিকদের পরিচয় বহন করে। জাতীয় পরিচয়পত্র সংক্ষেপে NID কার্ড, যা আইডি কার্ড নামে বহুল প্রচলিত, হলো বাংলাদেশি নাগরিকদের জন্য একটি বাধ্যতামূলক নথি, যা 18 বছর পূর্ণ হওয়ার পর নথিভুক্ত হতে হয়। তো এই জাতীয় পরিচয়পত্র সংশোধন নিয়ে অনেকে খুব বিভ্রান্তিতে থাকেন বা জাতীয় পরিচয়পত্র সংশোধনের কষ্টের শেষ নেই। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য সংশোধন হবে, আপনার নাম, পিতার নাম, বয়স, জন্ম তারিখ, স্থান এবং এই সংশোধন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কোন নির্বাচন কর্মকর্তাগণ আপনার আবেদনটি নিষ্পত্তি করবে এবং সংশোধনের ধরন এবং ক্যাটাগরি কোন অবস্থানে থাকবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। তো নিজ নাম বাংলা ইংরেজি সংশোধন করতে হলে সেখানে আপনার সংশোধনের বিবরণ হলো শুধু নামের বানানের মুদ্রাজনিত ভুল সংশোধন, ক্যাটাগরি হলো ক1। তো শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন পিএসসি, জেএসসি বা এসএসসি বা অনার্স, মাস্টার্স সনদ বা বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড প্রযোজ্য হবে। শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে নিজ নাম ও বাংলা ইংরেজি সংশোধন করার জন্য সেখানে আপনার অনলাইন জন্ম সনদ বা নাগরিক সনদ প্রযোজ্য হবে। তারপর আপনার আছে পিতা বা মাতার নাম, শুধু পিতা বা মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, সেক্ষেত্রে আবেদনের ক্যাটাগরি হবে ক1। শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি, এসএসসি বা এসএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেট বা মার্কশিট প্রযোজ্য হবে। পিতামাতার NID কার্ড কপি প্রযোজ্য হবে। পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ, যদি পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট কপি প্রযোজ্য হবে। ভাই বোনের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ থাকলে অবশ্যই প্রযোজ্য হবে। তো তারপর এখন যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, অনলাইন জন্ম সনদ, পিতামাতার NID কপি, পিতামাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি এবং ভাই বোনের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ। তো এই সকল আপনার আবেদন অনুমোদন করে সহকারী উপজেলা বা থানা নির্বাচন অফিসার। তো সকল ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা। রক্তের গ্রুপ সংশোধনের ক্ষেত্রে সেখানে অবশ্যই ক্যাটাগরি হয় ক1। মেডিকেল রিপোর্ট বা রক্তের গ্রুপ উল্লেখিত প্রযোজ্য প্রমাণপত্র প্রযোজ্য হয়ে থাকে। 3 নম্বর বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট নম্বর বা মোবাইল টেলিফোন নম্বর পরিবর্তনের ক্ষেত্রে সংযোজন বা সংশোধনের ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক1, সেখানে প্রযোজ্য হয়ে থাকে টিন সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স কপি বা পাসপোর্ট কপি, মোবাইল নম্বরের সপক্ষে প্রমাণপত্র বা প্রমাণক কিছু দলিল প্রযোজ্য হয়ে থাকে। তো পিতা বা মাতা বা স্বামী স্ত্রীগণের NID নম্বর বা ভোটার নম্বর বা জন্ম সনদ নম্বর। তো সংশোধনের বিবরণ হলো পিতা মাতা বা স্বামী স্ত্রীগণের NID নম্বর, ভোটার নম্বর, জন্ম সনদ নম্বর সংযোজন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক1। তো সেক্ষেত্রে প্রযোজ্য হয় যে সকল প্রয়োজনীয় কাগজপত্র, পিতা বা মাতা বা স্বামী স্ত্রী NID জাতীয় পরিচয়পত্র সনদ নম্বর। তো আপনার যে যার আপনার পিতা মাতা বা স্ত্রী যার NID সংশোধন করবেন NID নম্বর, তার অবশ্যই নথি প্রযোজ্য হবে। তারপর হচ্ছে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন সংশোধন বা হালনাগাদ করার ক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাটাগরি হবে ক 1, সেক্ষেত্রে আপনার আবেদন অনুসারে এটা শনাক্ত করা হয়ে থাকবে। তারপর আছে নিজ নাম বাংলা ইংরেজি, সেখানে আপনার সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন। তো এই সকল আবেদন সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লাগে, যেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি, এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার সনদ বা মার্কশিট বা এডমিট কার্ড প্রযোজ্য হবে। তবে শিক্ষাগত যোগ্যতা না থাকলে আংশিক নামের সংশোধন করার ক্ষেত্রে যেমন অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য হয়, নাগরিক সনদ, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র প্রযোজ্য ক্ষেত্রে, সন্তানদের জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা শিক্ষা সনদ যদি থাকে তাহলে প্রযোজ্য হবে। তো সকল ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সংশোধনের বিবরণ, পিতা বা মাতার নাম, সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন। ক্যাটাগরি হয়ে থাকে ক, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতা আছে সেই সনদের মার্কশিট বা আপনার এডমিট কার্ড বা সার্টিফিকেটের ফটোকপি প্রযোজ্য হবে। পাশাপাশি পিতামাতার NID কপি, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, ভাই বোনের NID কপি বা জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট কপি যদি থাকে। তবে শিক্ষাগত যোগ্যতা না থাকলে সেক্ষেত্রে আপনার প্রযোজ্য হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার NID কপি, পিতামাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, ভাই বোনের NID বা জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে, পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে সেটা আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তো সংশোধনের ধরন, জন্ম তারিখ সর্বোচ্চ আপনার এখানে 3 বছর, সংশোধনের ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই পিএসসি, জেএসসি বা এসএসসি, অনার্স, মাস্টার যে কোনো শিক্ষাগত যোগ্যতার সনদ বা এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড প্রযোজ্য হবে। পাশাপাশি 3 বছর বয়স সংশোধনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা চাকরিজীবী হলে পেনশন দলিলাদি বা চাকরি বই বা মান্থলি পেমেন্ট অর্ডার, MPO বা ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে। তো সকল ক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। জন্মস্থান পরিবর্তন করার ক্ষেত্রে তো সেক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক, সেক্ষেত্রে প্রযোজ্য হয় কাগজপত্র, জন্ম নিবন্ধন যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট কপি, EPI টিকা কার্ড বা হাসপাতাল কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ নিম্ন হতে ঊর্ধ্ব, তো এই সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয় ক, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা সনদ বা বিদ্যমান শিক্ষা সনদ সহ পরবর্তীতে অর্জিত সকল শিক্ষা সনদ প্রযোজ্য হয়ে থাকে শিক্ষাগত যোগ্যতা সংশোধন করার ক্ষেত্রে। পেশা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হলো সংশোধনের ক, সেক্ষেত্রে চাকরিজীবীর ক্ষেত্রে নিয়োগপত্র কপি বা অফিসিয়াল পরিচয়পত্র প্রযোজ্য হয়। ব্যবসায়ীর ক্ষেত্রে ট্রেড লাইসেন্স প্রযোজ্য হবে এবং অন্যান্য পেশার ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ প্রযোজ্য হবে পেশা পরিবর্তন করতে হলে। ধর্ম সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক, সেক্ষেত্রে আবেদন অনুসারে যাচাই সাপেক্ষে আপনার ধর্ম পরিবর্তন করা যাবে। তো বর্তমান ঠিকানা সংশোধন করা ক্ষেত্রে যেমন সংশোধনের বিবরণ, ভোটার এলাকার পরিবর্তন ব্যতি রেখে বর্তমান ঠিকানা সংশোধন, বিশেষ দ্রষ্টব্য, ভোটার এলাকা পরিবর্তন হলে স্থানান্তরের আবেদন করতে হবে। তো যদি আপনি ভোটার পরিবর্তন করেন তাহলে অবশ্যই আপনার ভোটার ট্রান্সফার আবেদন করতে হবে। তবে বর্তমান ঠিকানায় ভোটার ট্রান্সফার না করে আপনার নামে ভুল থাকলে সেই নাম সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক, সেক্ষেত্রে প্রযোজ্য কাগজপত্র লাগে, যেমন চেয়ারম্যান বা কাউন্সিলর প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি যেটা হলো বিদ্যুৎ বিলের কপি, অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট যদি থাকে তাহলে সেই কপি প্রযোজ্য হবে। স্থায়ী ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে সংশোধনের বিবরণ হলো একই উপজেলার মধ্যে স্থায়ী ঠিকানার সংশোধন, সেক্ষেত্রে ক্যাটাগরি হয় ক, প্রযোজ্য কাগজপত্র লাগে যেমন চেয়ারম্যান বা কাউন্সিল প্রত্যয়নপত্র বা নাগরিক সনদ, ইউটিলিটি বিলের কপি, পিতামাতার NID কপি, অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, আঙ্গুলের ছাপ সংযোজন বা হালনাগাদকরণ, আঙ্গুলের ছাপ পরিবর্তন, সেক্ষেত্রে ক্যাটাগরি হয় ক। তো সরাসরি আপনার আবেদনকারীকে উপস্থিত হতে হবে উপজেলা নির্বাচন অফিসার কার্যালয়ে, তারপর AFIS যাচাই করতে হবে। তো তারপর স্বাক্ষর পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই ক্যাটাগরি হয়ে থাকে ক, সেক্ষেত্রে আবেদনকারীকে উপস্থিত হতে হবে। পাশাপাশি স্বাক্ষরের সপক্ষে প্রমাণক বা প্রমাণপত্র, AFIS যাচাই সাপেক্ষে পূর্বের কোনো সংশোধন আবেদন নাম সংশোধন হয়ে থাকলে AFIS যাচাইয়ের প্রয়োজন নেই। তবে পিতা বা মাতা, স্বামী স্ত্রী মৃত্যুর সাল পরিবর্তন বা সেগুলো সাল লিপিবদ্ধ করার ক্ষেত্রে অবশ্যই ক্যাটাগরি হয়ে থাকে ক, সংশোধনের পাশাপাশি পিতা বা মাতা বা স্বামী স্ত্রী অনলাইন মৃত্যু সনদ, হাসপাতাল কর্তৃক ইস্যুকৃত মৃত্যু সনদ প্রযোজ্য হয়। লিঙ্গ পরিবর্তন করার ক্ষেত্রে NID কার্ডের ক্যাটাগরি হয়ে থাকে ক, আবেদনকারীকে উপস্থিত হতে হবে এবং নিবন্ধন ফর্ম 2 পূরণ করতে হবে। ছবি যাচাই সাপেক্ষে আপনার আবেদনটি অনুমোদিত হবে। তারপর আছে অসমর্থতা, বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তকরণ, সংশোধনের ধরন, সেক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক। তবে সেক্ষেত্রে আপনার অসমর্থন করার ক্ষেত্রে অবশ্যই সমাজসেবা অধিদপ্তর বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রযোজ্য হবে। পিতা বা মাতার নাম, পিতা অথবা মাতা যে কোনো একজনের নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে খ, সেক্ষেত্রে আপনার অনলাইন জন্ম সনদ প্রযোজ্য হবে। PSC বা JSC, SSC, HSC, honours, master বা সমমান পরীক্ষার আপনার সনদ প্রযোজ্য হবে। তো পিতামাতার মূল নাম বা আমূল পরিবর্তন সংশোধন করার ক্ষেত্রে আবেদনটি নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। তো পাশাপাশি যদি চাকরিজীবী হয়ে থাকে তাহলে অবশ্যই চাকরি বই বা পেনশন বই সত্যায়িত কপি, রেজিস্ট্রার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা কপি, পিতামাতার NID কপি, ভাই বোনের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে, মুক্তিযুদ্ধের সনদ থাকলে সেটা প্রযোজ্য হবে, পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটাও প্রয়োজন হবে। পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা প্রযোজ্য হবে, DNA report পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে। তো সহ উপজেলা বা উপজেলা বা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে। তো জন্ম তারিখ সর্বোচ্চ 5 বছর সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে খ 1 এবং সর্বোচ্চ 7 বছর সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে খ। তো খ 1 ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করবে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার, আর 7 বছরের ক্ষেত্রে বয়স সংশোধন করবে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। সেক্ষেত্রে আপনার বয়স সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যেমন জেএসসি, এসএসসি, পিএসসি বা অনার্স, মাস্টার্স সার্টিফিকেট বা মার্কশিট কপি বা এডমিট কার্ড, অনলাইন জন্ম নিবন্ধন সনদ। প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই চাকরির বই বা মাস্তুলি পেমেন্ট অর্ডার এমপিও বা এর নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকে সুপারিশপত্র প্রযোজ্য হবে। তারপর পেনশন বই এর এবং সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র, ভোটার বা পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, স্বামী স্ত্রীর NID প্রযোজ্য হতে পারে, প্রথম সন্তানের NID প্রযোজ্য হতে পারে, রেজিস্ট্রার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য হবে এবং সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রযোজ্য হবে। তো বৈবাহিক অবস্থা ও স্বামী স্ত্রীর নাম, নামের বানান সহ আংশিক পরিবর্তন, বিবাহ বা তালাকজনিত কারণে নাম সংযোজন বা বিয়োজন বা সংশোধন, বিবাহ তালাক ব্যতীত অন্য কারণে নাম পরিবর্তন, বিবাহিত হলে হতে অবিবাহিত, সেক্ষেত্রে আবেদনের ধরন হবে খ 1। তো এই আবেদনটি নিষ্পত্তি করবে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। সেক্ষেত্রে প্রযোজ্য হবে কাগজপত্র যেমন রেজিস্ট্রার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা বা তালাকনামা বা বিবাহ বা তালাকের উপযুক্ত প্রমাণপত্র, স্বামী বা স্ত্রীর NID, স্বামী স্ত্রীর পাসপোর্ট যদি থাকে, সন্তানের NID বা জন্মসনদ বা শিক্ষা সনদ যদি থাকে, ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক অবিবাহিত মর্মে প্রত্যয়ন পত্র, সহ উপজেলা বা উপজেলা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হবে। শিক্ষাগত যোগ্যতা সংশোধনের বিবরণ হালনাগাদ ঊর্ধ্ব হতে অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম পর্যন্ত ক্যাটাগরি হবে খ 1। তো সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে শিক্ষা সনদ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা ও পত্রিকা প্রকাশিত বিজ্ঞপ্তি। সহ উপজেলা বা উপজেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। সকল খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ ঊর্ধ্ব হতে শিক্ষা সনদ বিহীন নিরক্ষর, সেক্ষেত্রে সংশোধন ধরন হলো খ ক্যাটাগরি। তো নিবন্ধন ফর্ম 2 পূরণ করতে হবে, পাশাপাশি আপনার স্বাক্ষর যাচাই করবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা প্রযোজ্য হবে এবং পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি দিতে হবে। সহ উপজেলা বা উপজেলা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। স্থায়ী ঠিকানা একই জেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে খ। জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য হবে, চেয়ারম্যান বা কাউন্সিলর প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র, ইউটিলিটি বিলের কপি বা জমির খতিয়ান বা খাজনা প্রদানের রসিদ প্রযোজ্য হবে, পাসপোর্ট থাকলে পাসপোর্টের কপি প্রযোজ্য হবে। চাহিত ঠিকানায় উপজেলা বা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হবে। ধর্ম সংশোধনের ক্ষেত্রে সংশোধনের বিবরণ হলো ধর্ম পরিবর্তন বা ধর্মান্তরের কারণে অন্যান্য পরিবর্তন, নিজ নাম প্রযোজ্য ক্ষেত্রে পিতামাতা, স্বামী স্ত্রীর নাম, সেক্ষেত্রে ক্যাটাগরি হবে খ 1। তো প্রযোজ্য হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি, রেজিস্ট্রার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য ক্ষেত্রে, প্রযোজ্য শিক্ষা সনদ, জাতীয় পরিচয়পত্র সংশোধনের 3 মাসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক সংশোধিত শিক্ষা সনদ প্রদানের অঙ্গীকারনামা, তারপর মেয়র বা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। এই আবেদনটি অনুমোদিত করবে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার। তারপর হচ্ছে ছবি পরিবর্তন বা ছবি হালনাগাদ করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের আপনার ক্যাটাগরি সংশোধন হবে খ। সেক্ষেত্রে আবেদনকারীকে সরাসরি উপস্থিত হতে হবে এবং এএফআইএস যাচাই সাপেক্ষে মেয়র বা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত ছবিযুক্ত প্রত্যয়নপত্র প্রযোজ্য হবে। সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ আবেদনটি নিষ্পত্তি করে থাকে। বায়োমেট্রিক পরিবর্তন, নিবন্ধন ফর্ম পরিবর্তনের কারণে ডেমোগ্রাফিক তথ্য পরিবর্তন, সেক্ষেত্রে সংশোধন ধরন হবে খ। নিবন্ধন ফর্ম 2 পূরণ করতে হবে অথবা আবেদনকারীকে এএফআইএস যাচাই, উপজেলা বা থানা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। তো নিজ নাম ও বাংলা ও ইংরেজি সংশোধনের বিবরণ হলো নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন, যেমন হাসেমের পরিবর্তন কাসেম হবে, সেক্ষেত্রে ক্যাটাগরি হবে গ 1। তো প্রযোজ্য হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিএসসি বা জেএসসি বা এসএসসি বা শিক্ষাগত যোগ্যতার সনদ বা অ্যাডমিট কার্ড। প্রার্থী যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে চাকরি বই বা পেনশন বই সত্যায়িত কপি, সন্তানের NID কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি বিবাহিত হয়ে থাকে বা বিবাহিত হলে স্বামী স্ত্রী NID প্রযোজ্য ক্ষেত্রে রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা কপি প্রযোজ্য হবে। মুক্তিযুদ্ধের সনদ থাকলে অবশ্যই সেই সনদপত্র প্রযোজ্য হবে। পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেই কপি প্রযোজ্য হবে। পাশাপাশি উপজেলা বা থানা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। এই আবেদনটি নিষ্পত্তি করবে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। নিজ নাম বাংলা ইংরেজি নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন করার ক্ষেত্রে সেখানে ক্যাটাগরি হবে সংশোধনের গ। শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে জেএসসি, এসএসসি, পিএসসি বা সমমান পরীক্ষার সনদ। তো গ ক্যাটাগরি আবেদনটি নিষ্পত্তি করে থাকবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সেক্ষেত্রে আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য হবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখিত সম্পাদিত হলফনামা, প্রার্থী চাকরিজীবী হলে অফিসে চাকরির বই ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র, পেনশন বই ও সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেই কপি প্রযোজ্য হবে। প্রার্থী বিবাহিত হয়ে থাকলে রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য হবে। পাশাপাশি চেয়ারম্যান বা কাউন্সিল প্রদত্ত প্রত্যয়নপত্র, ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ প্রযোজ্য হবে। স্বামী স্ত্রীর NID প্রযোজ্য ক্ষেত্রে সন্তানের NID, জন্ম সনদ, শিক্ষা সনদ যদি থাকে তাহলে অবশ্যই সেটা প্রযোজ্য হবে। অন্যান্য বৈধ দলিল যদি থাকে তো সেক্ষেত্রে আপনার পুরো নাম পরিবর্তন বা নামের আমূল পরিবর্তন করার ক্ষেত্রে আপনি যত পর্যাপ্ত ডকুমেন্টস দিবেন সংশোধনের সপক্ষে ততই আপনার আবেদনটি নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। পাশাপাশি উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক প্রদত্ত প্রতিবেদন প্রযোজ্য হবে। তো তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন পিতা বা মাতার নাম সংশোধনের বিবরণ, পিতা ও মাতা উভয়ের নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন, ক্যাটাগরি হবে গ। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদ, জেএসসি, পিএসসি, এসএসসি বা অনার্স বা সমমান পরীক্ষার সার্টিফিকেট বা মার্কশিট, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার NID কপি। তাদের চাকরিজীবী হলে অবশ্যই তাদের চাকরির বই ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকে পদ সুপারিশপত্র এবং তাদের বই বা কপি বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা প্রযোজ্য হবে। বিবাহিত হলে অবশ্যই কাবিননামা প্রযোজ্য হবে। চেয়ারম্যান বা কাউন্সিল কর্তৃক অফিস স্মারকে প্রদত্ত প্রত্যয়নপত্র, ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ, যার নামে ওয়ারিশনামা তিনি একাধিক বিয়ে করে থাকলে অথবা ওয়ারিশের পিতামাতা ভিন্ন হলে নামের পাশে পিতামাতার নাম লেখা থাকতে হবে। তো সকল গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর আপনার প্রযোজ্য হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখিত হলফনামা, ডিএনএ টেস্ট রিপোর্ট পারস্পরিক অস্বীকৃতি বিরোধের ক্ষেত্রে প্রযোজ্য হবে। উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্তৃক প্রদত্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে।
জন্ম তারিখ সর্বোচ্চ ৮ বছর সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে গ ১। তো এই আবেদনটি নিষ্পত্তি করবে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। জন্ম তারিখ সর্বোচ্চ ১০ বছর সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হবে গ। তো এই আবেদনটি নিষ্পত্তি করবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তো জন্ম তারিখ ৮ বছর বা সর্বোচ্চ ১০ বছর সংশোধন করার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার পিএসসি, জেএসসি, এসএসসি বা SSC, honours, masters, admit card বা রেজিস্ট্রেশন কার্ড বা মার্কশিট, পাশাপাশি অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ, প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই চাকরির বই বা মাস্তুলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র বা তাদের বইয়ের প্রমাণপত্র, ওয়ারিশনামা বা NID নম্বর, বয়স ও জন্ম তারিখ উল্লেখপূর্বক বড় সন্তান থেকে ছোট সন্তান কর্ম অনুসারে সকল ওয়ারিশের নাম থাকতে হবে, যেটা ওয়ারিশ সনদপত্র প্রযোজ্য হবে। তারপর ভোটার বা পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, মুক্তিযোদ্ধার সনদ কপি বা ড্রাইভিং লাইসেন্স কপি যদি থাকে, সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রযোজ্য হবে। স্বামী স্ত্রীর NID প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। বিবাহিত হলে অবশ্যই কাবিননামা, প্রথম সন্তান বা সন্তানের NID প্রযোজ্য হতে পারে। উপজেলা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হবে। স্থায়ী ঠিকানা সংশোধনের বিবরণ হলো একই অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, ক্যাটাগরি হবে গ। সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা চেয়ারম্যান বা কাউন্সিলরের প্রত্যয়ন বা নাগরিক সনদ, ইউটিলিটি বিলের কপি বা জমির খতিয়ান, খাজনা প্রদানের রসিদ, পাসপোর্ট প্রযোজ্য, চাহিত ঠিকানায় উপজেলা বা থানা নির্বাচন অফিসের তদন্ত প্রতিবেদন। তো এই নিষ্পত্তিটি আবেদন করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর আছে নিজ নাম সহ পিতা মাতার নাম সংশোধন বাংলা ইংরেজি। নিজ নাম সহ পিতামাতার নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। তো এই গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID youth. সেক্ষেত্রে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, PSC, JSC, SSC, HSC, honours, master সমমান পরীক্ষার মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা। প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই চাকরির বই ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র বা পেনশন বই ও সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তার কর্তৃক প্রত্যয়নপত্র, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে অবশ্যই সেটা প্রযোজ্য হবে। বিবাহিত হয়ে থাকলে অবশ্যই আপনার কাবিননামা এবং চেয়ারম্যান বা মেয়র কাউন্সিলর প্রত্যয়নপত্র, ওয়ারিশ বা পারিবারিক উত্তরাধিকারী সনদ, সন্তানদের NID বা জন্ম সনদ বা শিক্ষা সনদের যোগ্যতা, পিতামাতার NID copy, তারপর পিতা মাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট থাকলে পাসপোর্ট কপি, ধর্মান্তরের সনদ প্রযোজ্য হতে পারে। ডিএনএ টেস্ট রিপোর্ট পারস্পরিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পাশাপাশি অতিরিক্ত জেলা বা জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। জন্ম তারিখ ১০ বছরের ঊর্ধ্বে সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। সেক্ষেত্রে এই আবেদনটি নিষ্পত্তি করে মহাপরিচালক NID youth. তো শিক্ষাগত যোগ্যতা সনদ, জেএসসি, পিএসসি, এসএসসি বা সমমান পরীক্ষার সনদ বা অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, অনলাইন জন্ম নিবন্ধন কপি, প্রার্থী যদি চাকরিজীবী হয় তাহলে অবশ্যই চাকরির বই বা পেনশন বইয়ের কপি, ওয়ারিশনামা সকল সদস্যগণের NID নম্বর সহ আপনার ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট। তো জন্ম তারিখ 10 বছরের ঊর্ধ্বে সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই ওয়ারিশনামা লাগবে এবং সকল সদস্যদের NID নম্বর উল্লেখ করে আপনার ওয়ারিশনামাটি তৈরি করতে হবে। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, মুক্তিযোদ্ধা সনদ যদি থাকে, স্বামী স্ত্রীর NID যদি থাকে, বিবাহিত হলে অবশ্যই কাবিননামা প্রযোজ্য হবে। প্রথম সন্তান বা সন্তান NID card প্রযোজ্য হবে। সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রযোজ্য হবে। পাশাপাশি উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রযোজ্য হতে পারে। তো লিঙ্গ পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয় গ, সেক্ষেত্রে উপযুক্ত চিকিৎসক কর্তৃক সনদ বা প্রযোজ্য অন্যান্য দলিলাদি প্রযোজ্য হবে। স্থায়ী ঠিকানা সংশোধনের বিবরণ হলো ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, সেক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। তো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র বা দলিলাদি প্রযোজ্য হবে। ভোটার হেড পার্মানেন্ট হলে অফলাইনে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে চাহিত উপজেলা বা থানা নির্বাচন অফিসার আবেদন করিতে হবে। সংশোধনযোগ্য হইলে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদনে NID ইউথের ফরওয়ার্ডিং করিবেন। তো তারপর আছে স্থায়ী ঠিকানা সংশোধনের বিবরণ। ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ, সেক্ষেত্রে সংশোধনযোগ্য না হইলে বাতিল করিয়া নিবেন এবং বাতিলের কারণে উল্লেখপূর্বক পত্র মারফত আবেদনকারীকে অবহিত করিবেন। বা অনলাইনে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আবেদন প্রাপ্তির পর NID ইউথের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গহ ক্যাটাগরি ভুক্ত করিবে। অতএব তিনি চাহিত অঞ্চলের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসারকে তদন্তের জন্য পত্র প্রেরণ করিবে। পরবর্তীতে তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নথিতে উপস্থাপনের মাধ্যমে মহাপরিচালক কর্তৃক অনুমোদন বা বাতিলের পর CMS এর নোটের কপি সংযুক্ত করতে হবে, নিষ্পত্তি করতে হবে। উল্লেখ্য, তদন্তের ক্ষেত্রে চাহিত ঠিকানার চেয়ারম্যান বা কাউন্সিলরের প্রত্যয়নপত্র বা নাগরিক সনদ এবং আবেদনকারী ঠিকানার সপক্ষে ইউটিলিটি বিলের কপি বিবেচনা করিতে হবে। প্রয়োজনে NID ইউথের শুনানি গ্রহণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই আবেদনটি নিষ্পত্তি করে থাকবে অবশ্যই মহাপরিচালক NID youth. তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য সংশোধন করা যাবে। সেক্ষেত্রে আপনার আবেদনের সংশোধন ধরন অনুযায়ী আবেদনটি কোন ক্যাটাগরিতে অবস্থান করবে এবং সংশোধন করার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রযোজ্য হবে এবং আবেদনটি কোন কর্মকর্তা নিষ্পত্তি করবে, তো A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তো জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য সংশোধন করা যাবে, তবে সেক্ষেত্রে সংশোধনের সপক্ষে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রযোজ্য হবে। তো কি কি ডকুমেন্টস প্রযোজ্য হবে, কোন নাম বয়স সংশোধন করার ক্ষেত্রে A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।